জুলাই হত্যাকাণ্ডের যে বিচার, সেই বিচারে কি অগ্রগতি হয়েছে সেটা জানতে চান অনেকে। আর এটা হচ্ছে আমরা যে বলেছিলাম গায়েবী মামলা প্রত্যাহার করব, প্লাস আপনার।
জুলাই হত্যাকাণ্ডে মামলার আসামিদের জামিন, যা বললেন আসিফ নজরুল। জুলাই হত্যাকাণ্ডের মামলার আসামিদের জামিন নিয়ে ক্ষোভ প্রকাশ করে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের পদত্যাগের দাবিতে বিক্ষোভ করেছেন শহীদ পরিবারের সদস্যরা ও আহতরা। দুপুর থেকে রাজধানীর বিভিন্ন স্থানে তারা এই কর্মসূচি পালন করেন। এর দাবিতে মঙ্গলবার উনিশ আগস্ট বিকাল সাড়ে তিনটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে প্রতিক্রিয়া জানান আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি তার পোস্টে লেখেন, জুলাই হত্যাকাণ্ডে শহীদ পরিবারের করা একটি মামলায় হাইকোর্ট পুলিশ বাহিনীর একজন সদস্যকে জামিন দিয়েছে। এটি নিয়ে শহীদ পরিবারের সদস্যরা স্বাভাবিক কারণে ক্ষুব্ধ হয়েছেন। তবে এই জামিনের সঙ্গে আইন মন্ত্রণালয়ের কোনো সম্পর্ক নেই। তিনি আরও উল্লেখ করেন, হাইকোর্ট দেশের উচ্চ আদালত। হাইকোর্ট বা উচ্চ আদালত আইন মন্ত্রণালয়ের এখতিয়ারে বা অধীনে নয়। জামিন বা হাইকোর্টের অন্য কোনো সিদ্ধান্তেও তাই আইন মন্ত্রণালয়ের সঙ্গে কোনো সম্পর্ক নেই। এছাড়া তিনি জানান, ইতিমধ্যে অ্যাটর্নি জেনারেলের অফিস থেকে উপরোক্ত জামিন আদেশের বিরুদ্ধে আপিল করা হয়েছে। কালকেই এই বিষয়ে সিদ্ধান্ত হতে পারে। জামিন বাতিল হলে পুলিশ উপরোক্ত আসামিকে গ্রেপ্তার করবে বলেও জানান তিনি। এর আগে দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন শহীদ পরিবারের সদস্যরা। পরবর্তীতে তারা সচিবালয়ের দুই নম্বর ফটকের সামনে গিয়ে অবস্থান নেন। এ সময় বিক্ষুব্ধদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তির ঘটনাও ঘটে। বিক্ষোভকারীরা অভিযোগ করেন, অর্থের বিনিময়ে জুলাই হত্যাকাণ্ডের আসামিদের জামিন দেওয়া হচ্ছে এবং সরকার এ বিষয়ে কোনো কার্যকর পদক্ষেপ নিচ্ছে না। শহীদ শেখ শাহরিয়ারের বাবা আব্দুল মতিন অভিযোগ করেন, এক বছর ধরে আমরা বিচারের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরছি, আইন মন্ত্রণালয়ের আশ্রয় নিয়েও আমাদের সঙ্গে প্রহসন করা হচ্ছে।